বলো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
স্যার স্যার
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হ্যাঁ।
এই ঘটনা আমার মনে হয়েছে রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এখানে বসা এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন।
<laughs>
তাই এর মহান রব্বুল আলামিনের দরবারে সবাই বলি আলহামদুলিল্লাহ।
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 প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা যারা এই পেজে যুক্ত হয়েছেন সকলকে জানাই আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
<laughs>
প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে আমরা গাবরা খালি গারো পাহাড়ে আসলাম।
কোন এবার তো একটা একবার আইছি
এখানে অনেক সৌন্দর্য উপভোগ করলাম।
উর্দু মিডিয়াম
আপনারা যারা এখনো আসেন নাই তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই গারো পাহাড় আসবেন, এই পাহাড়ের সৌন্দর্য দেখে যাবেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত দিন আরো আসছিলাম, এই পাহাড়ের সৌন্দর্য দেখে আমরা অবশ্যই অনেক আনন্দিত।
কি এটা? <laughs>
এই পাহাড় ঘেরা গ্রাম, এই আদিবাসী গ্রামের মানুষ খুবই সহজ সরল মানুষ।
কত যে লাভ নিয়েছে দেখতেছি রে।
এ দেশের মানুষ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সারাক্ষণ পরিশ্রম করে। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও তাদের সাথে একত্ববাদ ঘোষণা করছি।
দেখি।
আপনারা যারা লাইভ দেখতেছেন, লাইভে যুক্ত হইতেছেন, সকলে আমার আপনাদের মতামত জানাইবেন।
হুম
আমরা আরো পাহাড়ের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ।
হুম
প্রিয় ভাইয়েরা আমার, ওই যে দেখুন ডালু পাহাড়, এখান থেকে অনেক নিচে পর্যন্ত আমরা যেতে চাইছি, কিন্তু বৃষ্টির কারণে রাস্তা পিছলা হয়ে আছে, আমরা যাইতে পারতেছি না।
মাছ মারা গেছে।
অনেক দুঃখের সাথে বলতে চাই, এই নিচের গর্তটুকু আমরা দেখাইতে পারতেছি না। পরবর্তী সময় আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, এই ছাদের নিচে আমরা অনেকেই বসবাস করতেছি।
তুই আসিস কে?
এটা আসলে খুব মনোরম পরিবেশ। এখানে দেখা যায় অনেক কিছু লেখা, মানুষের মনের ভাব প্রকাশ করে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরাও কিছু মনের ভাব ভাব প্রকাশ করব।
এটা কি সারা ভালো লাগে রে? আমার সুন্দর লাগে।
যাই হোক, যারা যুক্ত হচ্ছেন না এখনো, দেরি করতেছেন, অবশ্যই যুক্ত হন, আপনাদের মতামত আমাদেরকে জানান।
এটা কি আর কত?